২০২০ সালে নোয়াখালীর কবিরহাট উপজেলার ফলাহারি থেকে Begumganj এর গ্লোব ফ্যাক্টরি পর্যন্ত ১৮.২০ কিলোমিটার সড়কের কাজ শুরু হয়। তবে ভূমি অধিগ্রহণ, রেললাইন ওভারপাস সহ নানা জটিলতায় ধীরগতিতে চলে কাজ। ২০২৩ সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষের কথা থাকলেও হয়নি এখনও। স্থানীয়দের অভিযোগ, ১৮ কিলোমিটারের মধ্যে যে ১৪ কিলোমিটারের কাজ শেষ হয়েছে তাতেও হয়েছে নানা অনিয়ম। কোথাও সড়ক করা হয়েছে প্রশস্ত, আবার কোথাও সরু।
তিনটা ব্রিজ করছিল, এই তিনটা ব্রিজে মনে করেন একটা ব্রিজও ঠিক করে সঠিকভাবে করতে পারেনি, এবং কি রাস্তাটা উল্টোভাবে নিয়েছিল।
কাজটা হইতেছে না, এই জন্য আমরা দোকানদাররা এখানে চলাচল করতে খুব কষ্ট হয়ে যেতেছে।
এই রাস্তা যা করা হয়েছে এখানে সমাপ্তি দেওয়া হয়েছে, আর বাকি রাস্তাগুলো এখনও কোনো মেরামত হয় নাই।
এদিকে এই সড়কের কাজ শেষ না হওয়ায় নোয়াখালী খালের ওপর ৮ কোটি টাকা ব্যয়ে নির্মিত আটিয়াবাড়ি ব্রিজও কোনো উপকারে আসছে না। এর দুপাশে সংযোগ সড়ক না থাকায় সুবিধা থেকে বঞ্চিত লাখো মানুষ। ব্রিজ চালু না হওয়ায় চৌমুহনীতে প্রায়ই যানজটে ভোগান্তি পোহাতে হয় চলাচলকারীদের। সড়কের কাজ শেষ করে দ্রুত এটি ব্যবহারযোগ্য করার দাবি স্থানীয়দের।
ব্রিজটা হলে আমাদের উপর হইতো, আমরা গাড়ি চালাইতে পারতাম শান্তি মতো।
কিন্তু হাজিপুরের লোকটা আসতে ঘুরিয়ে আসতে হয়, তার কারণে যে এই পোলটা চালু হয়ে যায় তাহলে অতীতে সহজে যাবে।
সড়ক বিভাগ বলছে, কাজের শুরু থেকে ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে বেগ পেতে হয়, তাই সড়কের সঙ্গে সঙ্গে চালু করা যায়নি ব্রিজ। তবে সব সমস্যার সমাধান করে এবছরের ডিসেম্বরের মধ্যে সড়কের কাজ শুরু হবে।
ডিপিপি সংশোধনের মাধ্যমে আমরা একটা নতুন প্যাকেজে কাজ শুরু হবে শীঘ্রই, দরপত্র মূল্যায়ন কাজ চলমান রয়েছে। আটিয়াবাড়ি ব্রিজটা করা হয়েছে আগের প্যাকেজে অনুযায়ী এবং পরবর্তীতে যে অ্যাপ্রোচ সড়কটা ওইটা হচ্ছে নতুন প্যাকেজে আসলে ঠিকাদার ওই প্যাকেজের ওই অংশটুকু কাজগুলো করে ফেলবে।
সড়কের কাজ শেষ হলে আটিয়াবাড়ি ব্রিজে চলবে যানবাহন। এতে খালের দুপাশের মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি মাইজদি ও সোনাপুরগামী যানবাহনগুলো চৌমুহনীর যানজট এড়িয়ে দ্রুত পৌঁছাতে পারবে। এখন Noakhali.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।